প্রথমে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার পঁচিশ। আর আজকে ফার্স্ট জানুয়ারি, সেই জন্য এই যে আজকে একটা কেক কাটবো। কালকের বছরের শেষ দিন ছিল, কালকেও একটা কেক কেটেছি আর আজকেও একটা কেক কাটবো, আর সবাই মিলে এই কেকটা খাবো। ছাদের উপর ভালো রোদ আছে, সেই জন্য ছাদের উপরে চলে এসেছি। বছরের শেষ দিনেও একটা কেক কেটেছি, দুটো কেক নিয়ে এসেছিলো, তো কালকেরে দুটো কেক সব কাটিনি। বললাম যে বছরের শেষেও একটা কেক কাটবো আর বছরের শুরুতে একটা কেক কাটবো। এই যে কেকটা কেটে নিয়েছি, এবার কেকগুলো আমি এক একটা করে পিস করে নেব।
করে গেছে। এবছর আসছেন একটা মহিলা শিল্পী, তিনি এপার বাংলা ওপার বাংলা এই বাউল গান বা লোকগান তিনি পরিবেশন করে থাকেন।
আমরা অনেকগুলো লোক, প্রায় ছ সাতজন লোক, সেই জন্য সেরকম কেক কাটা তো হয়ে গেছে। আর এখন আমি সবাইকে কেক দিতে চলে এসেছি। তো প্রথমে আমি আমার বরকে কেক দিয়ে দিলাম, তারপর তো আমার দুটো ভাই আছে, বাবা মা এখন খাবে না, পরে খাবে, আর আমিও খেয়ে নেব। তারপর কেক টেক খাওয়া হয়ে গেছে, এখন এই যে রান্নাবান্না হবে। এই যে পেঁয়াজ রসুন ছাড়াচ্ছি, রান্নাবান্না হবে। আজকের তো বছরের প্রথম দিন, চিকেন রান্না হবে, আর তার সাথে এখানে সবজি, বাঁধাকপি, আর এখানে অনেক সবজি রয়েছে। আর দেখা যাক কি রান্না হয়। আমি এই যে সবজি টবজি কাটতে বসে গেছি, পেঁয়াজ ছাড়ানো হয়ে গেছে, এখন এই যে রসুনটা ছাড়িয়ে নিচ্ছি। এই কদিন তো একদমই ঠান্ডা পড়ছিল না বন্ধুরা, আর কালকের বছরের শেষ দিন, কালকে থেকে বেশ ভালোই ঠান্ডা পড়েছে। সেই পঁচিশে ডিসেম্বর তখন থেকে ঠান্ডা একদম পড়েনি এবছর, তো আজকে ভালোই ঠান্ডা আছে, হাওয়া হচ্ছে ঠান্ডা ঠান্ডা। শীতের এই সময় বন্ধুরা মাঠের কাজ বাজ শুরু হয়ে যায়। যারা ধান চাষ করো তারা জানো যে এই সময় ধানের কাজ মানে চাষের কাজ শুরু হয়ে যায়। তো আমার মা বাবা সেই রকম মাঠে গিয়েছে, তো মাঠে থেকে এসে মা রান্না করবে, তো আমি সেই জন্য সব কিছু কেটে কুটে মানে গুছিয়ে রেডি করে রেখে দিয়েছি যাতে তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়। আর আমি তো বাপের বাড়িতে আছি, আর আজকের এই খাওয়া দাওয়া করে বাড়িতে চলে আসবো সেই জন্য। আর আমি কেটে কুটে রেখে দিয়েছি। আর যে শিম দেখলে ওই শিম আর এই বাঁধাকপি, এই দুটো রান্না আমি করেছি। আর বাকি চিকেন রান্না আর যা একটা দুটো রান্না বান্না হবে সেগুলো আমার মা এসে করবে। তো এই যে বাঁধাকপি রান্নাটাও হয়ে গেছে। আর এখানে আমি এই যে চিকেন, এটাও আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি। আর মা তারপর চলেও এসছে, মা এই যে রান্নাবান্না করা শুরু করে দিয়েছে। আর এই যে প্রথমে পাঁপড় ভেজে নিয়েছে, আজকে তার মানে চাটনি হবে, তো সেই জন্য পাঁপড় ভেজে নিয়েছে। আর তোমরা তো দেখছো পাঁপড় কতগুলো পাঁপড় ভেজেছে, একদম পাহাড়ের চূড়ার মতো উঁচু হয়ে আছে। তারপর পাঁপড় টাপড় তো ভাজা হয়ে গেছে। আর এখন এই যে চিকেন রান্নার জন্য মাংসের যে আলুগুলো কেটে আমি রেখেছি সেগুলো ভালো করে মা ভেজে নিল। তারপর চিকেন রান্নাবান্না সব কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি দুপুরবেলা সবাই মিলে খেতে বসেছি। আর এই যে চাটনি, চাটনিটা আমার বড় ভাই করেছে। আর এই যে চাটনিটা আমার বড় ভাই করেছে, এটা টমেটোর চাটনি। আর এই যে চিকেনটা রান্না করার সময় তখন তো দেখানোর টাইম হয়নি, সেই জন্য এখন দেখিয়ে দিলাম। একদম গরম গরম ধোঁয়া উঠছে। আর এই খাওয়া দাওয়া করেই একটু পরে আমরা রেডি হয়ে আবার বাড়িতে চলে আসতে হবে। প্রায় সেদিন খেতে দিতে একদম তিনটে মতো বেজে গেছিলো। বছরের প্রথম দিন হলে কী হবে কিছু করার নেই, কেননা এই সময় মাঠের সব কাজবাজ শুরু হয়ে যায়। আর বন্ধুরা, এই ভিডিওটা তো তোমরা বুঝতেই পারছো যে একদম ফার্স্ট জানুয়ারির দিন ভিডিওটা করা, কিন্তু আমার তখন টাইম ছিল না, এতদিন ধরে ভয়েস দিইনি। আর এখন আমি ভয়েস দিতে বসেছি, প্রায় এক সপ্তাহেরও বেশি হয়ে গেছে, সাত আট দিন মতো হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, এই যে মা এদিকে ভাত টাত আমাদের সবার জন্য বেড়ে দিয়েছে। আর ওদিকে তোমরা দেখলে স্যালাডও মানে কেটে নিয়েছি। স্যালাড বলতে গেলে পেঁয়াজ আছে আর লেবুও কেটে নিয়েছি। আর আজকের কী কী রান্না হলো আমি বলে দিচ্ছি। নিম পাতা দিয়ে শিম ভাজা হয়েছে, আর এই যে বাঁধাকপি রান্না হয়েছে। বাঁধাকপিটা আমি রান্না করেছি, আর নিম পাতা দিয়ে শিম ভাজা ওটা আমার মা রান্না করেছে। তখন আমি বলেছিলাম যে ওটা আমি রান্না করেছি, কিন্তু না, ওটা মা রান্না করেছে, আমি শুধু বাঁধাকপির তরকারিটা রান্না করেছি। তো তারপর এই যে আর রান্না হয়েছে চিকেন আর চাটনি, পাঁপড়, ব্যাস এই কিছুই। তাই এই মানে এইগুলো তাই মাঠে থেকে এসে আর এই চাষবাসের সময় এই রান্নাবান্না তাই অনেক। তারপরে এই যে সবাই মিলে খেতে বসে গেছি। আর আমার বর আমাকে আমাদের এই যে বাটিতে বাটিতে করে মা খেতে দিয়েছে। ওখানে ওই যে বাবা খাচ্ছে, এখানে এই যে আমার ছোট ভাই খাচ্ছে। তো ওদিকে আমার বড় ভাইও আছে আর মাও আছে। মা প্রথমে আমাদের সবাইকে বেড়ে টেড়ে দিয়ে তারপর মা শেষে মানে খেতে বসেছে। তো এখন আমি এই যে বাঁধাকপি দিয়ে খাচ্ছি। তারপর খাওয়া দাওয়া তো হয়ে গেছে। আর এখন এই যে সবশেষে চাটনি আর পাঁপড় খাচ্ছি। তো আমার বর চাটনি পাঁপড় মানে এখন খায়নি, তো আমি এখন খাচ্ছি। আর চাটনির মধ্যে এই যে কালো কালোগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু বন্ধুরা কিশমিশ, মানে আর এগুলো কালো হয়ে গেছে, মানে এগুলো কালো কিশমিশ, মানে ব্ল্যাক যে কিশমিশগুলো হয় কালো, সেই কালো কিশমিশ, সেই জন্য এগুলো এরকম কালো কালো দেখতে লাগছে। তো বন্ধুরা চাটনিটা খুব ভালো লেগেছে, চাটনি দিয়ে পাঁপড় ভাজা তো খুব ভালো লেগেছে। আমার তো চাটনি মাঝে মাঝে ভালো লাগে, আবার মাঝে মাঝে ভালো লাগে না, মানে যখন মন চায় তখন খাই। কিন্তু আজকের আমার মন চাইছিল এই চাটনিটা খেতে, আর চাটনি দিয়ে পাঁপড় ভাজাটা সত্যি খুব অসাধারণ লাগছিল। তো তারপর বন্ধুরা আমি বলেছিলাম না যে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে আসতে হবে, যেহেতু শীতকালের বেলা, ছোটোবেলা, সেই জন্য বাড়ি চলে এসেছি। সন্ধ্যের একটু আগেই বাড়িতে চলে এসেছি। আর বাপের বাড়ি থেকে কি কি নিয়ে এসেছি, মানে আমার মা কি কি দিয়েছে তোমাদেরকে দেখছি, দেখিয়ে দিচ্ছি। মানে বেশিরভাগ সব সবজি, এখানে প্রায় যা সবজি দিয়েছে আমাদের তো প্রায় পাঁচ ছ দিন মতো মনে হয় আর বাজারেই যেতে লাগবে না। ফুলকপি থেকে শুরু করে বাঁধাকপি, বেগুন, ওদিকে গাজর, বিট, এদিকে এই যে এখন দেখতে পাচ্ছ বিনস, তারপরে শিম, মানে ধরতে গেলে ছ সাত রকমের মতন সবজি দিয়ে দিয়েছে। তো এখন আমি কি কি নিয়ে এসেছি সেগুলো ব্যাগ থেকে বের করে নিচ্ছি, নিয়ে সেগুলো ঝুড়িতে আলাদা আলাদা করে ভালোভাবে মানে গুছিয়ে রেখে দিচ্ছি। প্রথমে শিমগুলো আলাদা করে রেখে দিচ্ছি, তারপরে বিনস এগুলো ভালো করে সবজির ঝুড়ির মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আরও দু একটা জিনিস এনেছি, তো আরও কি এনেছি তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে বিট, এখানে ও বিটটা আমি বলেছি, তো বিট, গাজর আর টমেটো, টমেটো দিয়েছে বন্ধুরা, এখানে টমেটো দিয়েছে, বেগুন টেগুন সব কিছুই দিয়েছে। আর আরও আছে ব্যাগের মধ্যে, দাঁড়াও তোমাদেরকে আমি এক এক করে দেখাচ্ছি। তো প্রথমে এগুলো ভালো করে মানে গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো সবজির ঝুড়ি আমার গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর ব্যাগের মধ্যে কি কি আছে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এই যে কি, এই যে তখন বলছিলাম যে কিশমিশ, তো এই কিশমিশের প্যাকেটটা, এর মধ্যে প্রায় অনেক কিশমিশ আছে, তো আমার ভাই দিয়েছে, আমি আনতে চাইছিলাম না, আমি বললাম সেই খাওয়া হবে না, আমি খাচ্ছি খাচ্ছি করে পড়েই থাকবে, তো ভাই জোর করে দিয়েছে। আর এই যে কন্টেনারটার মধ্যে দেখছো এখানে মাংসের তরকারি আছে, আর এই যে কলা পাকা, এগুলো গাছের কলা পাকা, তো ওখানে তো খেয়েছি, তো আমার বর ডিউটিতে ছিল, খাওয়া হয়নি, তো বললো আর লাস্টে অল্প ছিল, তো মা বললো নিয়ে যা, তো জামাই খাবে, তো।